ইবা ন হার। হ্যালো। ইবা গুসা অইয়ে। দর্শক, কেন লার? আঁত্তে কিন্তু ভালা লার। অনরাত্তে ভালা লার না? ডর লার কিন্তু। দর্শক, আইস্যি দে আঁরা কিছু বান্দর চাইবার লাই। এ রবার বাগান হয়। এই রবার বাগানর ভিতর দেখি বউত এরকম ভাবে প্রকাশ্যে বান্দর ঘুরাফিরা গরে। এডে বড় ছোট মাঝারি বউত ডইল্যা বান্দর দেহা যার। আবার মানুষর মতো বান্দর হদুন আছে না, এইল্যা বান্দর অল চাইবাল্লাই বান্দর এডে অনরারে আঁরা দেহাইতাম আইস্যি। ইয়ত দুয়ো দেহা যার দে বান্দর, ইতারা কি হর চাই হঅর দেন না। ওয়া বান্দর, কেন আছো? এই দর্শক, আঁর লই গুসা দেহাই, বুইজ্জন না, দুয়ো বান্দর উন যারগই আঁরে মারিয়েরে। দর্শক, ইয়ত দে তিন চারগো বান্দর দেখি, উগ্গো বান্দর আঁর উদ্দি ঝাঁপ মাইত্তো চাই, এডে দর্শনার্থী বউত দেহা যার, যদি আঁরা এক্কানা দেহাই, মাদ্রাসার বিভিন্ন ছাত্র অল দে, উস্তাদ অল এডে ঘুরিবাল্লাই আইস্যি, যদি আঁরা এক্কানা গরি অনরারে দেহাইর। আঁরা এই ঘুইত্তাম আইস্যি, এবং এডে পরিবার স্বজন লই বউত মানুষজন আইস্যি দেহা যার। এডে অর্থাৎ সন্ধ্যা অইলেই মানে বান্দর ফাআরত্তুন নামে। ই ছোড ছোড টিলে ফাআর এবং রবার বাগান, এই দৃষ্টিনন্দন এই এলাহাত বেশিরভাগই সুপরিচিত ফাইয়ে দে, অর্থাৎ রাবার গাছর হারনে। যদি আঁরা আরেকখানি দেহাই, এডে আঁরা ছোড ছোড বাইচ্চা অল আইস্যি, তারা হত্তুন আইস্যি, যদি আঁই এক্কানা হুজুর লাই। আপনারা কোন মাদ্রাসা থেকে আসছেন, যদি একটু বলেন? কেমন লাগছে এখানে পরিবেশ? ভালো লাগছে। আপনারা কি হেফজখানায় পড়েন না নাজেরাখানায়? হেফজখানায়। কতজন আসছেন আপনারা? 20 জন। দর্শক, ইতারা এখানে হেফজখানাত্তুন ঘুরতে আইস্যি, ইতারা ওস্তাদ অলর লয়, মূলত আজ বৃহস্পতিবার এবং শুক্রবার 2 দিন ছুটি থাকে, অনর ছুটির টাইম হতে বেশিরভাগ এইরকম দর্শনার্থী এলাহাত ঘুরতে আইয়্যে। ইয়ত বান্দরর হইল্যা গরের এক্কানা গরি আঁই দেহাইর, সন টিরিং টিরিং গরের বান্দর। এটা কি আপনার বান্দর, এটা কি আপনার?
না, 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 না।
হ্যাঁ, আপনার ভয় লাগে না এরকম কামড়ে ধরছে?
দোয়া নাই, উঠছে আর কি করবো আমি?
উঠছে। এমনি কোনো কামড় টামড় তো দেবে না, না?
না, না।
দর্শক, চাইতে লাগবেন না। অর্থাৎ ইবা এক কাস্টমার, এডে চা হাইতো আইস্যি, বান্দর দেখি আর ইবার গার দুই ঠিক অই। অর্থাৎ এন ভাবে জড়াই ধইজ্যে যেন তারা শত বছর ধরে সম্পর্ক পরিচিত। কিন্তু আরেকজন আছে, যাক, খাদ্য দের, কলা হার, যদি এখানে দেখাই এক ভাইয়ে, তারা খুব নিজের ইচ্ছে করে খাবার মনে হয়। ভাই, আপনার কি ভালো লাগছে এগুলা করতে? যদি একটু
আমার খুবই আগে থেকেই ভালো লাগে। পশু পাখি ওকে পাই না, খাওয়াইতে পারি না, তাই আশা করে আসছি। ওরা যেখানে আসছে, কিছু সামান্য কিছু কলা খাইতে দিচ্ছি, যা সমর্থ করে করেছে।
হ্যাঁ, ধন্যবাদ। দর্শক, আঁই হইবেন লাহা ভাই। আমার ও, তোমারা খাইবে না? আমাকে আরেকটা দেন তো ভাই, আপনার থেকে হাওলাত নিচ্ছি। আসলে খাদ্য মানুষ এমন জিনিস দেখুন না, আঁই প্রথমে কিন্তু ডরাই, প্রথমে কিন্তু আঁত্তু ডর লাগি। দেখুন না, একজন আই হারি লই গিয়ে গই, বেয়াগ্গিন হারি লই গিয়ে গই। আঁই প্রথমে কিন্তু ডরাই, মনে করি আঁরে হঁত দিবো, আসলে ন, ইতারা শুধু খাদ্য লই সামনে আইলে অনর হাছে চলি আইবো। শিক্ষা এন এক্কান জিনিস, পশু পাখিরও যদি অনে শিক্ষা গরিত ফারন, ইবা অনর ফিছদি থাকিবো। মানুষ নামে বান্দর যারা আছে, ইতারারে অনে যতই হাবাইবেন না কেন, অনরা সুযোগ ফাইলে কিন্তু গাঁথি দিবো। ইতাল্লাই মানুষ নামে বান্দরত্তুন বাঁচি থাকিবেন। এই পশু পাখি যে বান্দর দেখতে লাইগ্গুন, এগিনত্তুন শিক্ষা লইবেন। ইনত্তুন শিক্ষা লওয়ার পরে যদি অনে পরিবর্তন অইত ফারন, তাহলে সমাজ পরিবর্তন অইবো। সমাজ পরিবর্তন অইলে দেশ পরিবর্তন অইবো। আর দেশ পরিবর্তন অইলে তো আর কিছু হই ন ফাইল্লাম। ভালো থাইক্কুন।